হ্যালো বন্ধুরা, টেকল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে Unboxing এবং Review করব Realme two Pro এর। আপনারা সকলেই জানেন realme আসলে ওপ্পোরই একটি সাব ব্র্যান্ড এবং Realme এখন পর্যন্ত তিনটি মডেল বাজারে অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে Realme two নিয়ে সবচেয়ে বেশি হইচই ফেলে দিয়েছে ওপ্পো। আপনাদের যাদের বাজেট বিশ হাজার টাকা তারা অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিও থেকে আপনারা হয়তো আপনাদের কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যেতে পারেন। এই ফোনটি আপনাদের সামনে Unboxing এবং Review করার জন্য স্পন্সর করেছে আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের জোজোবিডি শপ। Realme two Pro সহ যে কোনো ব্র্যান্ডের ফোন কিনতে আপনারা ঘুরে আসতে পারেন তাদের দোকান থেকে। তাদের শপ থেকে আপনারা যে কোনো ফোন কিনলে পাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যে কোনো ফোন কিনতে অথবা আপডেট প্রাইস জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া তাদের অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা Realme two Pro এর আনবক্সিংয়ে ফিরে যাই। Realme two Pro কিন্তু আমি আপনাদের সামনে সম্পূর্ণ ইনটেক অবস্থায় Unboxing করছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। Realme এর এখন পর্যন্ত মোট তিনটি সিরিজ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে Realme one, সেকেন্ডে Realme two এবং এবং লাস্টেরটি হচ্ছে Realme two Pro। এবং Realme two Pro এর মতো এত সাড়া কিন্তু Realme one বা Realme two ফেলতে পারেনি। যদিও Realme one নিয়ে একটু আলোচনায় এসেছিল realme, তারপরেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর না থাকার কারণে Realme one অনেকেরই পছন্দ হয়নি। Oppo তাদের এই নতুন সাবব্র্যান্ড realme বাজারে আনার একমাত্র কারণ কিন্তু লো বাজেটের ক্রেতাদের ধরা, কারণ মিডিয়াম বাজেট বা লো বাজেটের ক্রেতারা কিন্তু Xiaomi এবং Huawei প্রতি বেশি ঝুঁকছিল। সাধারণত কিন্তু আমরা নিজেরাই Oppoকে অ্যাভয়েড করছিলাম তাদের অতিরিক্ত প্রাইসের কারণে এবং MediaTek নামক একটি বাজে প্রসেসর তাদের ফোনগুলোর মধ্যে ইউজ করার কারণে। হ্যাঁ, MediaTek কখনোই একটি বাজে প্রসেসর নয়, কিন্তু Oppo তাদের বাজেট হিসাবে অনেক হাই বাজেটের ফোনগুলোর মধ্যেও কিন্তু লো বাজেটের MediaTek processor use করেছে, তা আমরা সকলেই জানি। কিন্তু Oppoকে নিয়ে সেই বাজে কমেন্ট করার সময়গুলো কিন্তু এখনও শেষ। আমার মতে Realme two Pro দিয়ে Oppo আবার তার ট্র্যাকে ফিরেছে এবং এখন অনেক বাজেটের ক্রেতাদের কাছে কিন্তু Oppo জনপ্রিয় হয়ে উঠবে। বক্সটিকে আনবক্স করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে আপনারা ক্লিয়ার একটি ব্যাকপার্ট পাবেন এবং অবশ্যই আপনাকে এই ক্লিয়ার ব্যাকপার্টটি ইউজ করতে হবে আপনার ফোনটি সুরক্ষার জন্য, কারণ এই ফোনটি কিন্তু যথেষ্ট স্লিপি, অর্থাৎ আপনার হাত থেকে পড়ে গিয়ে কিন্তু ফোনটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং যেহেতু ফোনটি ইন্ডিয়াতে তৈরি, সেহেতু আপনাকে গ্লোবাল ভার্সন বা কাস্টম ভার্সন বা চায়না রোম এইসব নিয়ে কিন্তু আপনাদেরকে কোনো ধরনের চিন্তাই করতে হবে না। ফোনটির মধ্যে একটি U S B two point zero data cable পাবেন এবং তার সাথে একটি ভালো মানের চার্জার পাবেন। বক্সে থাকা এই টু পয়েন্ট ওয়ান এম্পিয়ারের চার্জারটি কিন্তু আমাকে ভালোই ইমপ্রেস করেছে। খুবই ভালো মানের একটি চার্জার মনে হয়েছে এটি আমার কাছে। তার সাথে ডাটা কেবলটির কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ছিল। বাজেট হিসেবে আসলে এই ডাটা কেবলটি এবং চার্জারটি দুটি আমাকে সন্তুষ্ট করতে পেরেছে। যেহেতু এই বাজেটের ফোনগুলোর মধ্যে কোনো কোম্পানি এখন পর্যন্ত ঢালাওভাবে টাইপ সি পোর্ট ইউজ করছে না, সেহেতু এটি নিয়ে তর্ক না করাটাই বেটার। তো চলুন বক্সের আনুষঙ্গিক জিনিসপত্রগুলো একপাশে সরিয়ে রেখে ফোনটি হাতে নিয়ে দেখা যাক। এরকম ইনটেক একটি ফোন আনবক্সিং করার মজাই কিন্তু আলাদা।
এবং ফোনটি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন এটি হচ্ছে ব্লু কালারের ফোনটি এবং এই ফোনটি আপনারা আরও তিনটি কালারের বাজারে অ্যাভেলেবেল পাবেন। একটি হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটি হচ্ছে লাইট ব্লু কালার এবং আমার হাতে যে ফোনটি দেখছেন সেটি হচ্ছে ডিপ ব্লু কালার। বেশ কয়েকদিন আগে Xiaomiর আলোড়ন ফেলা Mi eight Lite সাথে কিন্তু আপনারা অনেকটি মিল খুঁজে পাবেন এই ফোনটির। এবং এর পিছনের ব্যাকপার্টটি দেখলে গ্লাসের মনে হলেও কিন্তু আসলে এটি প্লাস্টিক ফিনিশিং। তো চলুন ফোনটির পাওয়ার অন করে আমরা এর বডি স্ট্রাকচারটি একটু দেখে আসি। এই সম্পূর্ণ ফোনটি ছিল eight point five millimetre slim, অর্থাৎ আপনাদেরকে কিন্তু এই বাজেট হিসাবে এই ফোনটি একটু বেশি মোটা বলা যায়। ফোনটির নিচের দিকে ছিল চার্জিং পোর্ট, তার সাথে স্পিকার এবং উপরের দিকে ছিল সেকেন্ডারি মাইক্রোফোন। ফোনটির ডান পাশে ছিল পাওয়ার বাটন এবং বাম পাশে ছিল ভলিউম রকার এবং সিম ট্রে। এবং পিছনের দিকটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেন্ডের অন্যান্য ফোনগুলোর মতো একটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তার সাথে ডুয়েল ক্যামেরা এবং ফ্ল্যাশ লাইট। গ্লসি ফিনিশিংয়ের এই ফোনটি প্লাস্টিক বডি হলেও কিন্তু আপনাদের হাতে নিয়ে যথেষ্ট প্রিমিয়াম ফিল হবে, কারণ ফোনটি দেখলে কেউই প্রথম দেখায় বলতে পারবে না এই সম্পূর্ণ ফোনটি প্লাস্টিকের তৈরি। এবং ফোনটির ডিজাইনে আরেকটি সবচেয়ে বড় যে পজিটিভ দিক, সেই পজিটিভ দিকটি হলো এই ফোনটির সিম ট্রের মধ্যে আপনারা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত, অর্থাৎ আপনারা ডুয়েল সিমের সাথেও কিন্তু মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ব্যাপারটি কিন্তু ডিজাইনের দিক দিয়ে অন্যান্য অনেক ফোন থেকে এই ফোনটিকে এগিয়ে রাখবে। আমরা স্টেপ বাই স্টেপ আগাতে আগাতে কিন্তু এই ফোনটির আরও কিছু পজিটিভ দিক বলতে হয়, সেটি হচ্ছে এই ফোনটির ডিসপ্লে। এই ফোনটির ডিসপ্লের দিকে আপনারা দেখলেই বুঝতে পারছেন এই ফোনটির মধ্যে কিন্তু ওয়াটার ড্রপ ডিসপ্লে ইউজ করা হয়েছে, অর্থাৎ বিশাল বড় একটি নচ বা মিডিয়াম সাইজের নচ, কোনো ধরনের নচই কিন্তু এই ফোনটির মধ্যে ইউজ করা হয়নি। তো আমরা সর্বপ্রথমে একটা কথাই বলে রাখতে হয় যে এই নচ ব্যাপারটি কিন্তু অনেকের কাছেই ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি যারা নচ পছন্দ করেন বা যারা নচ পছন্দ করেন না তাদের সবার কাছেই কিন্তু এই ওয়াটার ড্রপ ডিসপ্লেটি ভালো লাগবে। এবং এই সম্পূর্ণ ডিসপ্লেটির সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি সেট আপ করে নিচ্ছি, যেহেতু এই ফোনটি সম্পূর্ণ ইনটেক অবস্থায় আমি আপনার সামনে নিয়ে এসেছি। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি সেট আপ করার পর কিন্তু তারা আমার থেকে অলরেডি ফেস রিকগনিশন চাচ্ছে এবং আমি ফেসকেও একবার সেট আপ করে আপনাদেরকে দুটি একসাথে দেখাবো। ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস দুটি কিন্তু একসাথে আমরা সেট আপ করে ফেললাম। সম্পূর্ণ ফোনটিকে সেট আপ করার পর আমরা চলুন এই ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস আনলকটিকে একবার টেস্ট করে দেখে আসি। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের কথা যদি বলতে হয় তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই বলতে হবে এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট কাজ করছিল। খুব দ্রুত কিন্তু এই ফোনটি আনলক করে ফেলছিল এবং এর মধ্যে কোনো ধরনের অ্যানিমেশন কাজ না করার কারণে কিন্তু আপনাদের কাছে আরও বেশি ফাস্ট লাগবে। মোট কথায় বাজেট হিসেবে এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নিয়ে কারোই কোনো কমপ্লেন থাকবে বলে আমি মনে করি না। তো চলুন এবার কথা বলা যাক ফেস আনলক নিয়ে। ফেস আনলকটি অবশ্যই ক্যামেরা বেসড এবং realme ওয়ানের মতো কিন্তু এর মধ্যে ইনফ্রারেড ফেস আনলক ইউজ করা হয়নি। এবং একটি ব্যাপার খারাপ লেগেছে যে আমাকে পাওয়ার বাটনের পর কিন্তু আরেকবার স্লাইড করতে হয় ফেস আনলকটি করার জন্য। এই ব্যাপারটি হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, যদিও আমাকে একটু সেটিংস মেনু থেকে দেখে নিতে হবে যে এই ব্যাপারটি অফ করা যায় কিনা। তো চলুন এবার ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি এই ডিসপ্লেটি ছিল চারশো নয় পিপিআই, অর্থাৎ দুর্দান্ত কালারের এবং চমৎকার একটি ডিসপ্লে পাচ্ছেন এই ফোনটির মধ্যে আপনারা।
Eighty four point zero percent screen to body রেশিওর এই ডিসপ্লেটি দেখলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগতে বাধ্য করতে পেরেছে। এই ডিসপ্লেটি কালার প্রোডাকশন, কালার অ্যাকুরেসি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার কাছে চমৎকার লেগেছে। সাইড বেজেলগুলো অনেক বেশি কম হওয়ার কারণে এবং ওয়াটার ড্রপ ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু আপনার ফিলিংসটা আরও বাড়িয়ে দিবে এই ডিসপ্লেটি। এবং তার সাথে এই ডিসপ্লের ডেন্সিটি যেহেতু বেশি, তাই আপনারা প্রত্যেকটি কালারের শার্পনেসটাও কিন্তু ভালো পাবেন। এবং এই ডিসপ্লের আরেকটা বড় পজিটিভ দিক হচ্ছে এই ডিসপ্লের মধ্যে Corning Gorilla Glass three use করা হয়েছে। তারপরও আমি আপনাদেরকে একটা এক্সট্রা গ্লাস প্রোটেক্টর ইউজ করার পরামর্শ দিব। এই ডিসপ্লেটি এতটা সুন্দর লাগার পিছনে একটা বড় কারণ হচ্ছে কালার ওএস ফাইভ পয়েন্ট টু। হ্যাঁ, ওপ্পোর মধ্যে আপনারা সকলেই জানেন তারা তাদের নিজস্ব ওএস ইউজ করে, সেই ওএসটি হচ্ছে কালার ওএস। কালার ওএসটি অনেকটা আইওএস এর নকল হওয়া সত্ত্বেও কিন্তু এই ওএসটি অনেক বেশি কালারফুল এবং তার সাথে অনেক কাস্টমাইজেশনের সুবিধা থাকার কারণে এই ওএসটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এই সম্পূর্ণ ফোনটি রান করছিল Android eight point one Oreo ভার্সনে এবং এটি আপডেট পাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক বেশি। এই ফোনটির হার্ডওয়্যার হিসেবে ইউজ করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটি, যা এর আগে ওপ্পো তাদের কোনো ধরনের বাজেট ফোনে কখনো ইউজ করেনি। স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটির এই প্রসেসরটি হচ্ছে চোদ্দো ন্যানোমিটার এবং এটি অক্টাকোর বেসড। অক্টাকোরের মধ্যে চারটি কোর হচ্ছে four point two gigahertz Kryo এবং বাকি চারটি কোর হচ্ছে one point eight gigahertz Kryo. দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসে এসে আপনারা কিন্তু সকলেই জানেন স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটি কতটা পাওয়ারফুল প্রসেসর এই বাজেট হিসেবে। বাজেটের মধ্যে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের সুবিধাই পাবেন এই স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটি প্রসেসর থেকে। ভালো মানের গেমিং করতে পারবেন, তার সাথে মাল্টিটাস্কিং করতে পারবেন ইজিলি। গেমিং সাপোর্ট হিসেবে এই ফোনটির মধ্যে ইউজ করা হয়েছে Adreno five one two G P U এবং আপনাদেরকে আমি এটি এনশিওর করতে পারবো আপনারা মোটামুটি হাই গ্রাফিক্সের গেম অনায়াসে খেলতে পারবেন এই স্ন্যাপড্রাগন সিক্স সিক্সটির সাথে এই জিপিইউটির সমন্বয়ে। এবং প্লাস্টিক বডি হওয়ার কারণে কিন্তু এই ফোনটি খুব দ্রুত গরম হওয়া থেকে আপনাকে বিরত রাখবে। তো এতটুকু বলা যায় যে আপনাকে পারফরমেন্স নিয়ে বা ডেইলি ইউজেস নিয়ে কোনো ধরনের চিন্তাই করতে হবে না। ফোনটি আপনারা ইন্টারনাল সিক্সটি ফোর জিবি এর সাথে চার জিবি এবং সিক্স জিবি র্যামের একটি ভার্সন এবং তার সাথে একশো আঠাশ জিবি ইন্টারনালের সাথে এইট জিবি র্যামের একটি ভার্সন বাজারে অ্যাভেলেবেল পাবেন। এই সম্পূর্ণ ফোনটিকে পাওয়ার আপ করতে ইউজ করা হয়েছে তিন হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, যা আপনাকে মোটামুটি ভালোই ব্যাকআপ দিবে। এবং এই ফোনটির মধ্যে অন্যান্য যেসব সুবিধা আপনারা চান, যেমন ওটিজি সুবিধা, ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো সুবিধা এবং বিভিন্ন ধরনের সেন্সর কিন্তু এই ফোনটির মধ্যে অ্যাড করা রয়েছে। তো কথা আর না বাড়িয়ে চলুন আমরা চলে যাই স্মার্টফোনের সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা, সেটা হচ্ছে ক্যামেরায়। আপনারা সকলেই জানেন যে ওপ্পো ক্যামেরা ফোন, এই একটা প্রবাদ কিন্তু আমাদের মুখে মুখে চলে আসছে। Realme two Pro এর ক্যামেরা কেমন? চলুন প্রথমে কয়েকটি শাটার মেরে দেখি এই শাটার স্পিডটি কেমন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই দ্রুত ছবি তুলতে পারে এই Realme two Pro। শক্তিশালী প্রসেসরের সাথে একটা চমৎকার ক্যামেরার কম্বিনেশন পাবেন আপনারা এই ফোনটির মধ্যে। এর রিয়ার ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরা, যার অ্যাপারচার অবিশ্বাস্যভাবে ওয়ান পয়েন্ট সেভেন এবং সেকেন্ডারি ক্যামেরা হিসেবে ইউজ করা হয়েছে two megapixel depth sensor based camera.
এই ফোনটির ক্যামেরা দিয়ে আপনারা খুব সহজেই ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারবেন থার্টি এফপিএসে। ফোনটির মধ্যে আপনারা H D video recording, time lapse সুবিধা, প্রত্যেকটি সুবিধাই কিন্তু আপনারা পাবেন। এবং সেকেন্ডারি ক্যামেরাটি থাকার কারণে কিন্তু আপনারা খুব সহজেই টু এক্স জুম করতে পারবেন সেকেন্ডারি ক্যামেরাটি দিয়ে। এখন প্রশ্ন হচ্ছে এই ফোনটির ক্যামেরায় তোলা ছবিগুলো আসলে কেমন? আমি আপনাদেরকে এতটুকু এনশিওর করতে পারি, এই বাজেট হিসাবে আপনারা এর থেকে বেটার ক্যামেরা পাওয়ার কথা না। এই ফোনটির ক্যামেরা তোলা ছবিগুলোর মধ্যে যত চমৎকার কালার পাওয়া যাচ্ছিল, তার সাথে খুব ভালো আলো পাচ্ছিলাম আমি। এটি হয়তো বা অ্যাপারচার কম হওয়ার কারণেই। তার সাথে আপনারা এই পোর্ট্রেট মোড দিয়ে কিন্তু খুব ভালো মানের ছবি তুলতে পারবেন বলেই আমার কাছে মনে হচ্ছে। খুব ভালো ভালো বোকে এফেক্ট কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম এই ফোনটির পোর্ট্রেট ক্যামেরা দিয়ে। ফোনটির রিয়ার ক্যামেরা তোলা ছবিগুলোর মধ্যে কালার অ্যাকুরেসি, তার সাথে ডিটেলস, প্রত্যেকটি জিনিসই কিন্তু আমাকে একটু বেশি অবাক করেছে। কারণ বাজেট হিসাবে আমি ভেবেছিলাম আরেকটু লো কোয়ালিটির হবে এর পিকচারগুলো, কিন্তু ছবি তোলার জন্য আসলে আমি আপনাদেরকে বলবো এই ফোনটি one of the best choice হবে। এই বাজেটের অন্যান্য অনেক ফোন থেকেই অনেক বেশি এগিয়ে থাকবে এই ফোনটি রিয়ার ক্যামেরার দিক দিয়ে। কারণ আপনার বাজেট যদি বিশ হাজার টাকা হয়, তাহলে আপনি এর কম্পেয়ার খুঁজে পাওয়াটা কিন্তু অনেক বেশি টাফ হয়ে যাবে। যদিও একটা জিনিস আমাকে হতাশ করেছে যে এই ফোনটির মধ্যে কোথায় স্লো মোশন ভিডিও রেকর্ডিংয়ের অপশন রয়েছে তা আমি খুঁজে পাইনি। এখন এই ফোনটির মধ্যে স্লো মোশন ভিডিও কি আসলে নেই নাকি আমি খুঁজে পাইনি তা নিয়ে আমি একটু কনফিউজড। তো চলুন আমরা এখন সেলফি ক্যামেরা নিয়ে কথা বলি। সেলফি ক্যামেরা হিসেবে আপনারা এখানে পাচ্ছেন sixteen megapixel aperture two point zero selfie camera, এবং ওপ্পো সেলফির দিক দিয়ে কেমন তা আর বলার অপেক্ষা রাখে না। কালো, ধলা, ফর্সা, নিগ্রো, আপনার ফেস যে কালারই হোক না কেন এই ফোনটির ফেস ক্যামেরা দিয়ে আপনার ফেসটিকে করে তুলতে পারবেন ঝকমকে তকমকে। আপনারা দেখতেই পাচ্ছেন ছবিতে আমার ফেসটিকে যতটা সাদা এবং ঝকঝকে লাগছে, আমি কিন্তু বাস্তবিকভাবে অতটা সাদা এবং ঝকঝকে নই। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ফেস বিউটি সম্পূর্ণ জিরো লেভেল করে দেওয়ার পরেও কিন্তু এই জিনিসটা অফ করা যাচ্ছিল না। এটা অবশ্য অনেকের কাছে ভালো লাগবে, বিশেষ করে মেয়েদের কাছে, কিন্তু তারপরেও আমি মনে করি এই জিনিসটা অফ করে দেওয়ার একটা অপশন থাকা উচিত ছিল। কারণ ফেস ক্যামেরা সেলফি তোলার পর এই ফেস ক্যামেরার সেলফিগুলোর মধ্যে এতটা আর্টিফিশিয়াল ভাব চলে আসে, এর মধ্যে আর রিয়েলিটি থাকে না। আপনারা ছবিগুলো দেখলেই বুঝবেন বুঝবেন যে ছবিগুলো দেখলে কিন্তু আসলে মনেই হচ্ছে যে আমি মেকআপ করে কোনো একটি স্টুডিওর মধ্যে ছবি তুলতে এসেছি। যেহেতু এখন সেলফি ক্যামেরারই যুগ, তাহলে হয়তোবা বেশিরভাগ মানুষের কাছে এই ফিচারটি ভালো লাগবে। যদিও আমার কাছে ব্যক্তিগতভাবে এই ফিচারটি কখনোই ভালো লাগেনি। তো চলুন এখন ডিসিশন নেওয়ার পালা। ডিসিশন নিতে গেলে আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে উনিশ থেকে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে এর থেকে বেটার ক্যামেরা, এর থেকে বেটার পারফরমেন্স পাওয়াটা কিন্তু খুবই দুঃসাধ্য ব্যাপার। এবং গত দু বছর আমি আমার channel টি চালাচ্ছি, এই গত দু বছরে কিন্তু আমি কখনোই আপনাদেরকে ওপ্পো কেনার জন্য সাজেশন দিইনি। এমনকি realme ওয়ানের ক্ষেত্রেও কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলেছি যে এর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নেই, তাহলে আপনারা কেন এই ফোনটি কিনবেন।
কিন্তু Realme two Pro-তে এসে সত্যি আমার ধারণাটি চেঞ্জ হয়েছে। Oppo আমার ধারণাটি চেঞ্জ করতে বাধ্য করেছে। Oppo নিতে কিন্তু আমি এখন আপনাদেরকে নিষেধ করব না, Oppo না, আমি আপনাদেরকে বলবো realme নিতে, কারণ এই বাজেটের মধ্যে Realme two Pro থেকে বেটার ফোন আমার মতে এখন পর্যন্ত নেই। আপনাদের মতামত কি জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। এবং আপনার কাছে যদি মনে হয় আমার সাজেশনটি ভুল, যে Realme two Pro থেকে অন্য বেটার ফোন আপনাদের সাজেশনে রয়েছে, তাহলে তা আমাদেরকে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ করার আগে একটা অনুরোধ আপনাদের কাছে, আমরা একটা ইউটিউব channel চালাই বলে এই না যে আমরা সকল ফোনের প্রাইস খুব সহজে আপনাদেরকে মুখস্থ বলে দিতে পারবো। আমি অবশ্যই আমাদের একটা স্পন্সরের থেকে এই ফোনটি নিয়ে আপনাদেরকে ভিডিও করেছি এবং ডেসক্রিপশন বক্সে সেই স্পন্সরটির নাম এবং নাম্বার দিয়ে দিয়েছি। আপনাদের যদি কখনো কোনো ফোনের দাম বা সেই ফোনটি সম্পর্কে জানতে ইচ্ছে করে, আপনি তাদেরকে খুব সহজেই ফোন দিতে পারেন। আপনি যদি আমার ইনবক্সে শুধুমাত্র ফোনের দামটি চেয়ে জানতে চান, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে আমি আপনাকে সাহায্য করতে পারি না, এবং সাহায্য করতে পারি না বলেই কিন্তু আমার কাছে কিছুটা খারাপ লাগে। তো আজ এতটুকু পর্যন্তই। আমাদের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। টেকল্যান্ডের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।